এক দুর্যোগপূর্ণ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দেশ। বর্তমানে দেশের 11টি জেলা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এক অস্বাভাবিক বন্যায় কবলিত। বাংলাদেশের এমন বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেছেন। পোস্টে তিনি বাংলাদেশের এমন কঠিন পরিস্থিতিতে পাশে থাকবেন বলে জানিয়েছেন। আজ শুক্রবার দুপুরে শেহবাজ শরীফ তার এক্স অ্যাকাউন্টে এ পোস্ট দেন। পোস্টে তিনি লেখেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি ও ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডির মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে পাকিস্তান। আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় ও ধৈর্যতা দিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে।